কোরআন শুনে বেশি মজা লাগে নাকি অর্ধনগ্ন নারী নাচলে বেশি মজা লাগে? গায়ের জামাটা যদি ছোট হয়, বুড়ো তখন তিনবার করে আড়ে আড়ে তাকায়। হ্যাঁ না না বলেন, মজা লাগে না লাগে না? ওই কোন নারীর চুল যদি দেখা যায় তো পুরুষ দুবার ভালো করে তাকায়, তখন মনে হবে এটা মুসলমান নয় রে মুখ, এটা মুসলমান নয়, ওরে মুসলমান হলো তারা। কোন নারীর দিকে নজর পড়লে মাথা নিচু করে যারা, মুসলমান হলো তারা। ওরে কোন নারীর দেহ খুলে গেলে লজ্জায় নিচু করে মুখটা নিয়ে বসে পড়ে যারা, মুমিন হলো মুসলমান হলো তারা। পরের নতুন বউ এলে আরে আরে জানলা দিয়ে দেখে যারা, খবিসের খালাতো ভাই হলো তারা। আজকে বসে বসে ভেবে দেখি আমরা কারা। বাবাজিরা, সোনারা, লালেরা, কোরআন শুনে দিচ্ছি, ওয়াল্লাযীনা আমানু, শুনে এবারে, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আবাউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কি বলেন, সুর আছে না নাই? আছে আছে। বাষট্টি বছর বয়সে এখনো টন আছে না নাই? আমি সুর করে বলতে পারি না, কিন্তু জাতিকে সুর শুনিয়ে আর পীর শুনিয়ে সর্বনাশ করেছে। এই বাংলার মানুষের সব থেকে সর্বনাশ হচ্ছে দুটো কারণে, আগাছা পীরে আর বেতাল সুরে। কোথাকার সূর্যে কোথায় মেরেছে বুঝতে পারে না। হিম্মত থাকলে কোরআন সূর্য শুনিয়ে দেখাও কেমন পাক্কা বেটা, দেখবো তুমি কত পড়েছ আর কত আমি পড়েছি। চলো তেলাবাত করতে বলে তখন কোথাকার মাল কোথায় বলে, হায়ে হুত্তি চেনে না, হায়ে হাব্বার চেনে না, এখনো মাখরাদের কিচ্ছু বোঝে না। কোরআন শরীফ পড়লে বুঝতে পারা যাবে মালটা মৌলানা না কিন্তু মৌলানার মতো। কথা বুঝলেন? আমার ওস্তাদ হাজরত বলেন, বাবা এটা হচ্ছে গরুর মতো। গরুর মতো কি এটা গরুর মতো। কুরবানির সময় গরু কিনেছে সাড়ে তেরো কুইন্টাল ওজন, কত? সাড়ে তেরো কুইন্টাল। সে মাল চলে আসবে, বাড়ি আনতে আনতে সন্ধে হয়ে গেছে। পাড়ার লোকেরা বলছে, বাবা হাতি কিনে আনছে, হাতি রে। আচ্ছা এটা হাতি না গরু? জোরে বলে গরু। কিন্তু হাতির হাতির জোরে বলে ওই বড় জামার পাগড়ি পরে যে মালদা শুনেছো, মৌলবীর মতো, আসলে মৌলবী নয়।
আসলে কি আসলে মৌলবি লয় মৌলবীর মতো, এই জন্য কোরআন শোনাও দেখি শুদ্ধ করে তবে বুঝবো। হ্যাঁ, এই শুনিয়ে দিই, শুনে গেলাম। পারা নম্বর নয়, সুরার নাম সুরা আনফাল, আয়াত নাম্বার সেভেন্টি ফোর, চুয়াত্তর নম্বর আয়াত, একেবারে বাঁদিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টের নিচেতে আল্লাহ শোনাচ্ছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم। আমি আল্লাহ বলছি মুমিন হলো তারা, মুসলমান হলো তারা, আমি ডাকলে ছুটে আমার ঘরে আসে যারা। এ বাপজিরা, আমরা কার বান্দা? কথা বলে না, জোরে বলেন কার বান্দা? আল্লাহর বান্দা। বান্দা শব্দের মানে কি? গোলাম। জোরে বলেন বান্দা শব্দের মানে কি? গোলাম। এ বাবাজিরা, সোনার নারীরা, মালিক যদি ডাকে আর গোলাম যদি অন্যদিকে চলে যায়, মালিকের কথা না শোনে, ওর গোলামি থাকবে? জোরে বলেন থাকবে? থাকবে না। ওই মালিকও কি আর নেবে? নেবে না। স্বামী যদি ডাকে আর বিবি যদি অন্য পুরুষের হাত ধরে হাঁটে, ও স্বামীর ভাতার পাবে? জোরে বলেন পাবে? ওই স্বামীর ঘরে আর ঢুকতে পাবে? জোরে বলেন পাবে না। তাহলে মুসলমান তুমি ভেবে দেখো, তোমার আমার নামটা পড়ে কি পড়ে না? আজান হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মসজিদের পাশে বসে বলছে এবার এই পিঠটা চালা। এই মসজিদের পাশে বসে তাস খেলে যারা, বন্ধু বলো এরা কারা? হিন্দুরা মসজিদের পাশে তাস খেলে, কথা বলে না বড় ভাই, কারা খেলে? জোরে বলো। আল্লাহ ডেকেছে আমার ঘরে এসো, আর চারজন বসে বলছে এইবার জুস করে ধরো, পেয়ারের একখানা এই গোলাম পিঠ দিচ্ছি নাও। হ্যাঁ না বলেন, ওরে মুসলমানের ছেলে, আদার বলে মসজিদে যারা আসে না, ওরা যেন খোদার কাছে বান্দা বলে পরিচয় দেয় না। আল্লাহ ডাকে আমার ঘরে আয়, ও বললে চল বাজারে চল। আল্লাহ ডাকে আমার ঘরে আয়, ও বললে চল মাঠে চল। আল্লাহ বললে আমার ঘরে আয়। বান্দা বলে দূর, এখন টাইম নাই, এখন আমাকে বাজারে যেতে হবে, চলো। আল্লাহর ডাক শুনে আল্লাহর ঘরে আসে না যারা, ওরা বান্দা বলে দাবি করে যারা, নিছক ছেচর হলো তারা।
কি গো বাবাজিরা, জোরে বলেন না একবার। মুসলমানের জন্য তো জলসা চলছিল, এ ওয়াজ নসিহত তো মুসলমানদের জন্য চলছিল না কাদের জন্য? জোরে বলেন। এবারে ভেবে বলবেন। আমি তো জলসার খোদবা পড়ি নাই, ভূমিকা বাদ দিয়ে সোজা মাঠে নেমে পড়িল। বলেন প্রশংসার মালিককে। আচ্ছা ভাই, আর এক ঘন্টা থাকা যাবে? যাবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। একবার সেহরি খেয়েই শুরু করবো আর কি। কালকে কি বার? কাল কি বার? সোমবার। কাল রোজা রাখা সুন্নাত, এই জন্য কালকে রোজা রাখা সুন্নাত। ইনশাআল্লাহ একবার সেহরি আপনাদের এখানেই খেয়ে নেবো। বলেন বলেন বন্ধু, আমি আপনি যারা বসেছি, প্রশংসার একমাত্র মালিককে? তাড়াতাড়ি বলেন, আল্লাহ। কোন কারণে জানি না। এতদিন জলসা শুনছেন, ওলামারা বলছে প্রশংসার মালিককে আল্লাহ, প্রশংসার মালিককে আল্লাহ। তো সারা জীবন বলেছেন আল্লাহ, কোন কারণে? তার মানে বুঝে বলেন নাই, বক্তারা বলেছে তাই বলেছেন। হ্যাঁ না না, জোরে বলে না, বুঝে কথা বলে দুজনা, কজনা? মাতালে আর পাগলে। পাগল বুঝে বলে, মাতাল বুঝে বলে। আপনি কোন দলে? মাতালেও না পাগল। খালি জলসা শুনছেন, মনে মনে করছে খুব শিখে গেছি, কিচ্ছু শেখে নাই। আবার চার দোকানে বসে বসে কি বলে জানেন? বলছে মোল সাহেব কি বলবি কি, আমি কি কম যাই নাকি? এই কসল বাপ দে, বিড়ি খাচ্ছেন, এমন বুদ্ধি মারছে মনে হচ্ছে মৌলবীর ভাইরা ভাই, কিচ্ছু জানে না গো। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এখনো পর্যন্ত গোসলটাই ভালো করে জানে না। গতকালকে আমার দাদা শ্বশুর মরেছে। কে মরেছে? দাদা শ্বশুর। আমি ছিলাম দীঘায়, জলসা করছি, খবর গেল সকালবেলা গাড়ি নিয়ে ঝড়ের মতো আসছে, দাদা শ্বশুর মরেছে, না গেলে তো গিন্নি নারাজ, আর খাদ্যমন্ত্রী নারাজ হলে ঘরে তো আমার ইনশাল্লাহ বারোটা বেজে যাবে। তাই জানাজা পড়ার যত না ভয়, বইয়ের ভয় বেশি তাড়াতাড়ি আসছি। যে বলবাম তোমার জলসা, মরণের জলসা, আমার দাদু মরেছে, চ বাবু তাড়াতাড়ি তোকে ঠান্ডা করি, তারপর তোর দাদুকে পরে ঠান্ডা করি। গাড়ি এনে ঢুকেছি, জোহরের আজান হচ্ছে, আমার জন্য দেরি করেছে, তাড়াতাড়ি গোসল দিচ্ছে, আর একটা দাদু গোসল দিচ্ছে, তিন চার ভাই, এক ভাই বলছে, এক ভাই গোসল দিচ্ছে, যে গোসল দিচ্ছে পাইকে, গরু পাইকে, বুঝলেন তো, গোসল দিচ্ছে, লুঙ্গিটাকে উল্টে পরে গিট মেরে আর গোসল দিচ্ছে। কি বুঝলেন? আমি গিয়ে বলছি দাদু কি আমি কখন এলি? আমি এই তো লোক দেরি করে ফেললি? হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি, তুমি দাও। তা তুমি কি করছো, লুঙ্গি খোলো? বলছে ভাই শীতকালের দিন, ভিজে গেলে কষ্ট হবে, আর এমনি মাইয়েতের গায়ের গোসলের পানি তো না পা না লাগাই ভালো। কত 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 বুদ্ধি বলুন, পা লাগা যাবে না। বলছে ঠিক আছে। তারপর যেমনি হ্যাট হয়ে পানি ঢেলেছে, আলম দাদু কি, আরে পিছনে যে ওলং দেখা যাচ্ছে, ওই জ্ঞানগম্য এটা নাই যে হাঁট মাল বুঝতে পেরেছে রে, জলসা ধরে ফেলেছে আমার। এই বোকা কথা, গোসল দিচ্ছে, এখনো কোনো কাপড় কর্তা তুলতে হয় তার হুঁশ নেই, কাপড় তুলে গোসল দিচ্ছে। ফেরেশতা এসে দেখবো বাবা এ কি রে, খাই সর্বনাশ করে। বাবাজি, এই জন্য ঠান্ডা মাথায় জলসা শুনে এবার পালাবো, অন্য জায়গায় চলে যাবো। শোনেন এবার ঠান্ডা মাথাতে গোসল আপনারা দেন না দেন না? গোসল দেওয়ার সময় কি দোয়া পড়তে হয়? মাইয়েতের গোসল দেওয়ার সময় কি দোয়া পড়তে হয়? কলমা পড়তে হয় না? হয় না? যদি বলেন আশহাদু আল্লা ইলাহা। আলাম দাদু, তোর বাপ চোদ্দ গোষ্ঠী খেয়ে মৌলবি ছিল, বুঝ গেলে? বলছি হারাম করে গোসলখানায় কথা বলা হারাম, তো কলমা পড়তে কে বলেছে? গোসলের দোয়াটা বাইরে থেকে পড়ে ঢুকতে হয়, কি হুজুর? গোসলখানার ভেতরে কথা বলা হারাম, তোকে কলমা পড়তে বলেছে? আর সুর করে কলমা পড়ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি মনে মনে করছি ফেরেশতারা চিন্তা করছে মরবে কবে শালা, এখনো কলমা পড়ে গোসল করাচ্ছে। ছি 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 ছি। এই জন্য শুনে রাখেন, প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। কোন কারণে জানেন না, তাকে দেখে চলেন, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো যাব, এ সুযোগ কাউকে দেয় নাই আর আমাকে দেবে না। তার কাছে যাবার পরে, এবার শোনেন, তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল, ওখানে শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। বাঁশতলায় গেলে এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? হ্যাঁ, তার দরবারে। দরবার কার? আল্লাহ। আর বাকি যত দরবার আছে না বাংলায়, সব মানুষ ঠকানো কারবার। বোঝো বারবার, ভাবো বারবার, আমল করো একবার, মল্লি বেড়া পার। দরবার শুধু আল্লাহ, আর বাকি সব বাকি সব কারবার। এ তার দরবারে হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আদানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। মরে গেলে যদি বলে কবরডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নাই। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান মরলে সব সমান সমান, তখন একটাই নাম, কি বলে? লাশ। আর ফেরেশতারা বলছে যখন যাচ্ছি বড় ভাই দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। যদি থাকে আমল তো যাস, আর তা না হলে যদি বলে আছালা বাঁশ। এবার যারা বসে আছি তারা ভাবি তো আমার কবরে কি হবে, বাঁশ না পাশ, কে জানে? এই এটা কে জানে? যদি বলে সকলে বলেন কে জানে? আল্লাহ। আর কে জানে? আর কে জানে? আর কে জানে? আমি জানি। কে জানে? বলেন বলেন। আর কে জানে? বলেন, আপনি বলেন আমি জানি। বলেন নিজে নিজে বলেন আমি জানি। যে যাচ্ছে সে জানে। জানে না জানে না জানে না জানে না। কারণ আমি কি আপনি জানেন? জানেন না। কবি লিখেছে কেউ জানো নাই বা জানুক, আমি তো জানি আমি পাপী। পোশাকে আশাকে দেখো কি সাজানা সেজেছি, নিরালাতে নির্জনে কত ভুল করেছি। কখনো সে কথাগুলো ভেবেছি কি? আমি তো জানি আমি পাপী। বদনাম গলি দিয়ে বারে বারে চলেছি, তবুও তো নাম নিয়ে আজ বেঁচে রয়েছি। বিধাতার কাছে গিয়ে দেখাবো এমন কি নিয়ে, সে কথা কি সে কথা কি কভু মনে পড়ে কি? আমি তো জানি আমি পাপী।
কি জি আমি জানি না, এ আমি জানি না। তো এবার আপনাদের শেষ কথা বলে দিচ্ছি, আর আপনাদের হাসাবো না, ঠকাবো না। কটা মোটা মোটা কথা বলে দিয়ে যাই, কেন কে আমাকে আমাকে ঠকতে হবে তাই ঠকাবো না। বলেন প্রশংসার একমাত্র মালিক কে? ঠিক তারপরে শতক দৌদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবীন আশিকুল আরিফিন শফিয়ে মুজনবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাদিন রহমাতাল লিল আলামিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত বর্ষিত হোক তার সকল নেক বান্দা বান্দির উপরে। সকল আল্লাহুম্মা জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা সোনালালেরা, একটাই কথা জিজ্ঞাসা করতে করে ছেড়ে দিয়েছি, প্রশংসার একমাত্র মালিককে কেমন দেখতে জানি না, ডিজাইন কিরকম জানি না, হ্যাঁ জানি না। এর জন্য একটা কথা মনে রাখেন, অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশা, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টে দিতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? এটা বিশ্বাস হলে বউরা মোরগ নিয়ে হারওয়ায় যাবে। যদি যায় তো ও মেয়েটা তার স্বামী থাকবে। আল্লাহ পাক শোনাচ্ছেন যে আমি বাচ্চার জন্য নারীকে পুরুষের সংস্পর্শে যেতে বলেছি, আর এই হারাম করা শিখিয়েছে মোরগ নিয়ে বেসুদার আসবি, তিন দিন থাকলে ছেলে হবে, ঘরে স্বামী ফেলে ওখানে শুয়ে থাকলে ছেলে হবে। এটা বিশ্বাস করলে ইমান থাকবে? ছি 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 ছি। আল্লাহ পারে আর কেউ পারে না, এটা বিশ্বাস হলে ঘরের বউ নিয়ে কেউ আর আজমিরে যাবে না। মন থাকবেন ইনশাআল্লাহ? মন থাকবেন ইনশাআল্লাহ? এটা যদি বিশ্বাস হয় যে আল্লাহ ছাড়া কেউ পারে না, তো তাহলে মুসলমান কোনোদিন হিজলিতে যাবে না, মুর্শিদাবাদের মাজারে যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ? এই জন্য তওবা করে নেন। আর এত রাতে তো আমি আপনাকে নিচুড়ে বলতে পারছি না, কারণ এত রাতে এরপরে বিরক্ত করাটা ঠিক না। বায়ান শুনলে কথা দিচ্ছি আপনাকে, সাড়ে আটটা থেকে নটার মধ্যে চাপাবেন ইনশাল্লাহ, একাই বারোটা বাজিয়ে দেবো। আর নামানোর সময় আপনাকে আপনার মতো করে দেখিয়ে দিয়ে যাবো যে এটার নাম মুসলমান না, মুসলমান এরকম হতে হয়। বুঝে এসছে বাবাজি? রাখেন ওখানে, চলেন ব্যাকে। প্রশংসার একমাত্র মালিক আল্লাহ। কোন কারণে? তিনি আপনাকে আমাকে মানুষ করেছেন। কি করেছেন? জোরে বলেন, মানুষ করেছেন। মানুষ হয়ে থাকতে বলেছেন, আর মানুষ হয়েই কবরে যেতে বলেছেন। এতদিন কি শুনেছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে যেতে বলেছে না? এই শুনেছেন তো? কি এই শুনেছেন তো? আজ বলে গেলাম না, মানুষ হয়ে যেতে বলেছেন। মানুষ হয়ে কবরে গেলে প্রশ্ন হবে না। কবরে গেলে কটা প্রশ্ন হয়? তিনটে। কটা? তিনটে। এনার, আমার, সেক্রেটারি সাহেবের, হাফিজ সাহেবের, সবার হবে না, শুধু খালি আপনার হবে। এই সকলে হবে না? হবে না? না না না। আপনাকে কি বলবো, একটা রাতের কটা কথা থেকে নতুন শেখাবো, সকলের প্রশ্ন হবে না। দেখাবো, বাস্তব দেখাবো, ফের কোরআন দেখাচ্ছি, বাস্তব দেখে নেন, কোরআন দেখে নেন, হাদিস দেখে নেন, সব কোরআন দেখে নেন। বন্ধু শোনেন, আমি এখান থেকে জলসা করে এক সপ্তাহ বাড়ি যাচ্ছি না এখন, আর তিন দিন বাদে হয়তো যাবো, আল্লাহ যদি নিয়ে যায়। তো দশ দিন পরে যেদিন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পরে বাড়িতে ঢুকেই দেখছি অফিসের দরজা খোলা। তো ছেলে মেয়ে অফিসকে খুললো, আমি নিজে অফিসকে খুললো। তো বলছে আব্বা দুটো লোক এসছে আপনাকে দেখা করতে। ক্লান্ত শরীরে গেছি, ব্যাগটাকে রেখেছি, মুখ হাত ধুয়েছি, দেখি কে। ভিতরে গিয়ে দেখি, ভিতরে গিয়ে দেখি এই হাফসা বসে আছে আর এই হাফসা বসে আছে। আমি গিয়ে আসসালামু আলাইকুম, আরে কখন এলেন আপনারা? একটা ফোন করে আসতে হয়, চা পা দিয়েছে? এই ছেলে চালিয়ে আয়। বলছে আব্বা দিয়েছি। কি চা দিয়েছিস? লাল চা দেয়, চল দুধ চালিয়ে, দুধ চা করে। তো দুধের চা, ব্রিটানিয়া বিস্কুট, কেক, ডিম সেদ্ধ। হাফসা বলছে মানুষের তাড়াতাড়ি চুপ করে বসো, বেশি তাড়াতাড়ি করবেন না। এই চালাই, ফ্যান চালা, এসি চালা, গদিটা ভিচো, একটু শুনো, আলাপ করুন। কোথায় করছি মাছ ফাছ দেখ, দেখ, মুরগি ভুগলে। হাফসা খালি বার বলছে হুজুর তাড়াতাড়ি রাখুন তো, তাড়াতাড়ি রাখুন। এ বাবাজি, খালি খাবারের ব্যবস্থা চলছে, ওনার তাড়াতাড়িটা আমি শুনতেই চাচ্ছি না, খালি ব্যবস্থা চলছে। কথা বুঝেছেন? হ্যাঁ। এখন জলসা করে দশ দিন বাদে বাড়ি গিয়ে দেখছি দুটো ছেলে গেছে, মাথা আছে টুপি নেই, মুখ আছে দাড়ি নেই, প্যান্ট পরে আছে ফাটা। কথা বোঝেন নাই? তারা বসে আছে। এই দরজা খোলা কেন? বলে লোক এসছে। গেলাম, দেখ দুজন বসে। কোথায় বাড়ি বাবা? তার দক্ষিণ শিমলা। কি নাম? কুদো। কুদো কি? বলছে না, আব্দুল কাদের। আব্দুল কাদেরের নাম কি? কুদো।
আচ্ছা ঠিক আছে, কি খবর বাবা? তো বলছে যে জলসা করবো বলে তাই দাওয়াত দিতে এসছি। আচ্ছা বসো, এই ছেলে চা পানি দে। হলো। আবার দশ দিন বাদে বাড়ি গেছি, যে চেয়ারটাতে আমি বসি আজ থেকে পাঁচ ছ বছর আগে কিনে, সাত বছর আগে কিনেছি, তখন চব্বিশ হাজার টাকা নিয়েছে। কত কত বললাম? আচ্ছা এই চব্বিশ হাজার টাকা দাম আমার শখের চেয়ারে দেখি দুটো খাসি ছাগল শুয়ে আছে। আচ্ছা আমি ভেতরে ঢুকলে আমার কি খুব খুশি হবে মনটা? জোরে বলে কি মনে হবে? লাঠি করে লাঠি করে দরজা লাগিয়ে লাঠি করছি, ছাগল বুঝতে পেরেছে মারবে, ও তখন নেমে আমাদের বউ বলছে হ্যাঁ কি হলো কি? আমি আমার চেয়ারে ছাগল, ও ছাগলের আজ গুষ্টি মেরে দেবো আজকে, সাহস কি? হ্যাঁ চেয়ার বলছে, বলে পরের ছাগল মেরো না, ঠ্যাং ভেঙে যাবে, জরিমানা দিতে হবে। দেখ জরিমানা জয় করে খেয়ে নেবো, জরিমানা দেবো কি, জয় করে খেয়ে নেবো আজকে। কি বলেন জি? এই একটা চেয়ারে তিনজন বসে আছে, একটা হাফেজ সাহেব, একটা পাড়ার ছেলে আর একটা ছাগল। সত্য কথা বলেন, আমি কাকে জিজ্ঞাসা করেছি? আমি কাকে জিজ্ঞাসা করেছি তোমার নাম কি, বাড়ি কোথায়, কেন এসছো? কাকে জিজ্ঞেস করেছি? যে দাওয়াত দিতে গেছে। এরাও তো দাওয়াত দিতে গেছে, জিজ্ঞাসা করলাম না কেন? একে তো একবার জিজ্ঞেস করি না কি নাম, কোথা থেকে এসেছেন, কি কারণ জিজ্ঞেস করেছি। উনিও দাওয়াত দিতে গেছে, জিজ্ঞেস করি না কেন? কারণ এদেরকে আমি চিনি, ইনি আমাকে চেনে, আমার সঙ্গে একটা গুড সম্পর্ক আছে। হ্যাঁ না না। আর বাকি দুটো ওদের চিনি না, মোচমান কিনা বুঝতেই পারছিলাম না। তারপরে তাই জিজ্ঞাসা করছি নাম কি, বাড়ি কোথায়, কেন এসেছো? আচ্ছা ছাগলটা এখন জিজ্ঞেস করি নাই? ছাগল জিজ্ঞেস করি নাই? কেন ছাগলকে জিজ্ঞাসা করা লাগে না, মার লাগে। কি লাগে বলো, যদি বলেন তো। কবরে আপনি গোসল করানোর পরে কাপড় পরিয়ে কবরে যাদের শুইয়েছেন মানুষ কিনা জানেন? কবরে সবার হিসাব হবে না, কৈফিয়ত নেবে না। শোনেন তাহলে বলে দিচ্ছি আপনাকে, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মেশকাতে সারাতে লিখেছেন, মানুষকে কবরে গোসল দিয়ে শোয়ানোর পরে আত্মীয়রা যখন ফিরে যায় তার চরিত্র যেমন তার মুখটা ঠিক তেমনই হয়। তিনি তাফসিরে লিখেছেন, কারোর মুখ গরুর মতো হয়, কারোর মুখ ছাগলের মতো হয়, কারোর মুখ কুত্তার মতো হয়, আর খুব লম্বা দাগ টেনে লিখেছে কারোর মুখও শুয়োরের মতো হয়। বলেন ফেরেশতাকে শুয়োরকে জিজ্ঞাসা করবে মান রাব্বুকা? কথা বলেন। ছাগলকে জিজ্ঞাসা করবে মান রাব্বুকা? করবে না।
করবে? করবে না। আর হাফেজ সাহেবকেও করবে না। যদি বলেন কেন? কারণ এনাকে ফেরেশতারা চেনে, মসজিদের ভিতরে থাকতো, আজান হলে পাঁচ ওয়াক্ত মসজিদে ছিল, সুন্নতি পোশাক পরতো, মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, মুসলমানকে দেখলে সালাম দিত, মা বাপের সম্মান করত, কোরআন হাদিস লোককে শোনাতো। ফেরেশতারা ওনাকে খুব ভালো চেনে, তাই ওনাকে দেখলেই বলে আরে এসে গেছেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। শুনে নেন, তাহলে বলে দিচ্ছি, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন। কে কে বলেছেন? যদি হিম্মত থাকে চ্যালেঞ্জ করা চলে যান, কোরআন শরীফের আয়াত বলছি, গিয়ে ওখানে বলেন, কিংবা মদিনায় গিয়ে নবীকে বলেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক শোনাচ্ছে ফেরেশতারা রে, কি আসবে? বললে আল্লাহ আপনার বান্দা যাবে। বলে নমুনা কি? বলে আল্লাহ যেমন তুমি বলেছো তেমন, তুমি কি বলেছো? তো কোরআন বলছে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আঠাশ পারা সূরা হাশরের আট নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে বান্দারে, যেমন রাসূল দিয়েছে তেমন নাও। ফেরেশতা বলে রব্বানা, নবী টুপি পরতো, উনি টুপি পরতেন, নবীর মুখে দাঁড়িয়ে ছিল, এর মুখে দাঁড়িয়ে ছিল, নবী সুন্নতি পোশাক পরতেন, উনিও সুন্নতি পোশাক পরতেন, নবী সালাম দিতেন, উনিও সালাম দিতেন, নবীর জীবনে হারাম খোরদের সাথে চলতেন না, উনিও চলতেন না, নবী মসজিদের ভিতরে থাকতো, উনি মসজিদের ভিতরে থাকতো, নবী পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তো, উনিও মসজিদে পড়তেন। আল্লাহ পাক ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আমার তাই পছন্দ ছিল যে বয়সে মানুষ বারমুন্ডা পরে ঘুরে বেড়াতো, যে বয়সে যুবক দাড়ি চাচতে ভালোবাসতো, যে বয়সে যুবক শর্ট প্যান্ট পরে ফুটবল খেলতে ভালোবাসতো, যে বয়সে যুবক তার যৌবনের তামনায় বান্ধবীকে নিয়ে পার্কে ঘুরে বেড়াতো, ওই বয়সে জীবনে বান্ধবীর হাত ধরে নাই, মসজিদের বাইরে বার হয় নাই, দাড়িও কাটে নাই, ছোট প্যান্ট পরে না। আল্লাহ পাক শোনাচ্ছে, তুমি আমাকে রাজি করেছো, আমি তোমাকে তোমার উপরে রাজি হয়ে গেছি। বলে হুজুর বদলা, রাজি তো হলে বদলা। তা রাসূল বলছেন আল কাবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এই মুমিন যখন কবরে যাবে, কবরটা আগে থেকে জান্নাতের বাগান হয়ে থাকবে।
মাইয়িতকে কবরে মাটিতে শোয়াবে, মানুষ সরে যেতে দেরি হবে, ফুলের বিছানা নিচেতে হবে, জান্নাতের খুশবুর হাওয়া আসবে, জান্নাতের সুন্দর সুঘ্রাণ তার ভিতরে আসবে। আল্লাহর নবী কদমের দিকে দাঁড়িয়ে থাকবে, ফেরেশতা জিজ্ঞাসা করে মান হাযার রাজুল, উঠেই বলবেন নবীজি সালাম লাও আমার নবীজি, সালাম লাও বাংলার নবীজি, সালাম লাও দক্ষিণ সিমলার। ওরে সালাম জানি কিনা, চল কবরে দেখবি ইনশাআল্লাহ কেমন সালাম দিতে হয়। একবার ছাগলের মতো বাঁশ তোলায় সালাম দিতে হবে না, চল একবার সালাম নবীকে দেখে দেবো, দেখবি সালাম জানি কিনা। বোকা কোথাকার। কবরে প্রথম কার সাথে দেখা হবে? বাপের সাথে, মার সাথে? এ কার সাথে দেখা হবে? পীরের সাথে, ফকিরের সাথে? কবরে সর্বপ্রথম দেখা হবে আমার নবীর সাথে। কার সাথে? জোরে বলেন কার সাথে? রাসূলের সাথে। তো সেদিন সালাম দেবো, দেখবি কবরের ভিতরে সালাম ফেরেশতা তাক লেগে যাবে। ও জিজ্ঞাসা করে মান রব্বুকা, ও যখন দেখবে যে সালাম দিচ্ছে আর রাসূল সালাম দিচ্ছে আর ফেরেশতারা চারদিকে লিখছে, ও তখন খাতা গুটিলে কেটে পড়েছে উপরে, বলে আল্লাহ নিচে যাওয়া যাবে না, ঝামেলা চলছে। এখন যদি জিজ্ঞেস করে মান রব্বুকা, তো ফেরেশতা আমার চামড়া খেঁচে দেবে, আমার খবর আছে। কথা বোঝেন না বোঝেন নাই? ওকে জিজ্ঞাসা করবে? ওকে জিজ্ঞাসা করবে না। কাকে জিজ্ঞাসা করবে? যাকে দেখে চেনা যাচ্ছে না, যাকে দেখে কথা বলে। চুল কেটেছে এমন মনে হয় এলসিসিয়ান ডগ। আমাদের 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 দেশের কুত্তাটা ডিজাইন আছে, কি সুন্দর ডিজাইন। এখন বিদেশে একটা কুত্তা আছে দেখবে মাথার থেকে চুল বেশি, চোখ মুখ কিছু দেখা যায় না। এখনকার ছেলে মাঝে মাঝে চুল কাটে খালি খালি ঝাড়া হচ্ছে কেন রে? মানে সামনে চুল ঢাকা পড়ছে, পিছন ফাঁকা। আমি তখন মনে মনে করি বিদেশি কুত্তা রে, কি বললাম, দেখে চেনা যায় না মুসলমান কিনা। তো কবে ঢুকলে বলে মান রব্বুকা, তোর রবকে তোর তো জিজ্ঞাসা করবে সবার নাম, সবার জোরে বলেন সবার। ওই কবরে এই জন্যে কাপড়টা খুলে দিয়েছে, ফেরেশতা ঢুকলেই যেন বুঝতে পারে কে শুয়ে আছে। কথা বুঝেছেন? খুলে দেখতে দেরি হবে, তাই আগে থেকে দেখতে পাবে কে শুয়ে আছে, ঢুকেই দেখে নেবে। যেমন তোমার চেহারা হবে, তোমার সঙ্গে ব্যবহার ফেরেশতা তেমন করবে। মনে থাকবে ইনশাআল্লাহ? এ মনে থাকবে ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, পৃথিবী থেকে যাওয়ার আগে তিনটে কাজ করে যাবে। কটা? জোরে বলেন কটা? এ কটা কাজ? তিনটে। বলেন নবীর কথা শুনবেন ইনশাআল্লাহ? আল্লাহ নবীর কথা শুনবেন ইনশাআল্লাহ? কথা বলে না, শুনবেন ইনশাআল্লাহ? আল্লাহ নবী বলেছেন, ইজা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা।